কে ভাই বই রেছেন কি হয়েছে?
ভাই ভাই আপনি আমার বলতেছেন কে?
কি হয়েছে ভাই?
আমার বলতেছেন কেমন ভাই?
না দেখতেছি আপনি যে বসে চিন্তা করতেছেন, কি হয়েছে ভাই?
ও ভাই, আইছিলাম পার্কে ঘুরতাম, পার্কে ঘুরিয়া সবাই সবাই বউ লইয়া গার্লফ্রেন্ড লইয়া সবাই এই সবাই মিলে বইতে হয়। কিন্তু আমি ভাই কেউ নাই।
বউ নিয়ে ফেললেন।
ভাই আমার বউর আমি কইছিলাম, আমার বউ আমার কইছে তুমি যাও গিয়া পার্কে ছেড়ে দেখে আও, কেন ঘুরে পরিবার দেখে আওগা, দেখে পরে আমার জানাইও। আমি কইছি দেখে পরে জানাইতাম, তো যাও তুমি ও দেখে আবে না, পরে আমার সন্দেহ করবা। হ্যাঁ, পরে আর হে আর আইছে না, আমার দূর করে বেড়াইছে, আমার মন খারাপ ভাই। সবাই আবি সে হাত ধরে বউ লইয়া প্রেম লইয়া গার্লফ্রেন্ড লইয়া হাত লইয়া ঘুরে, কিন্তু আমার ভাই কিচ্ছু নাই। আমি ওই বউ রয়েছি বুড়া মুড়া আগে কেউ কেউ বলবে ভাই আমার কেউ বউ নাই কিছু নাই, অথচ আমার এত সুন্দর বউ বাড়ি, কিচ্ছু লাভ হচ্ছে না ভাই আমার।
বউ নিয়ে এতগুলো নিয়ে ঘুরতেন, আপনি একটা কাম করলেন।
না ভাই, বাবা বাবা আমার বউ আয় না, আমার বউ আমার পছন্দ করে না কি বুঝি না।
সিরিজের দিয়ে একটু ধরবেন, তা বউ আপনার কিছু বলবো না।
ভাই আমার ধরবো কি আর করবো কি, আমার বউ এমনি অতিন ধরে অতিন ধরে মাইর দে ভাই। আমার বউ আমার ঘরে লাগে না, আমি আইলে তার সুবিধা।
আমি শুনছি বউ আদর করে, আপনার বউ মানে
না ভাই আমার সুবিধা না, আমি আইলে আমার বউ সুবিধা। আমি দিই খালি হুনু হুনু করে কাল লগে মোবাইলে কথা কয়, এলে আমার খালি বাইক বাইরে হয়ে যায়। হ্যাঁ প্যান্ট শার্ট উঠে আমার আই দেন, জুতা দিবেন, প্যান্ট দেন, গেঞ্জি দেন ভাই, এটা আমি কিনছি সবজি আমার বউ আমার কিনতে দিছে।
বউ কি আদর করে না?
ভাই আদর করে নাকি আমার কথা আমি দূরে থাকতাম ভাই। আমার এই দিবসে না কতগুলো বলে সব আমার বউ কিনতে দিছে, কিন্তু আর কইছে ফার্কে গেছে রে দোগা ঘুরো গা বেড়াও গা খাও গা, আমার টেহা দিয়ে দিছে ভাই, বিশ্বাস করতেন না। কিন্তু আমার বউ আমি আইলে এর সুবিধা।
আপনার বউ এরকম আদর করে আপনার?
আর ভাই আমার বউ এরকম আদর করে, এই যে আদর ভাই অনেক আদর ভাই, কুয়ে লাভ নাই ভাই, আদর করে খাওয়াই কিন্তু আমার ফার্কে আড়াইছে। আর হ্যাঁ ফোনকে দেখতাম আমি আর দুজন খালি ফোনে কথা বলতেছে বউ ভাই, ভাই কি করতাম ফার্কে না আমি দেখি আর কি, মানুষ দেখি আর কিছু করে না ভাই। আমি যাই ভাই, আমার দেখতে কোন ভাই।
কি রাগ হয়েছেন নাকি?
ভাই রাখি মাথা তো নষ্ট ভাই, দেন আমি কি করতাম ভাই, অনেক সবাই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে, আমি একলা একলা বই পাই, কেউ দেখছেন আমি একলা বলছি, মন খারাপ ভালো না ভাই।
বন্ধু বান্ধব নিয়ে আপনার বউটা একটু বুঝাবেন, বুঝাই বলে আপনার বউটা ঠিক হয়ে যাবে।
আরে ভাই বউ বুঝাইন কি, যে বন্ধু নিয়েছিলাম বুঝাইতো, আর সেই বন্ধুর লাগে আমার বউ কথা কয়, সেই বউ সমস্যা, মানে সেই বন্ধু দিয়ে কথা কয়, আর বন্ধু নিয়ে আমি কই না দোয়ামু, এক বন্ধু তো অবিশ্বাস করে আমার বিশ্বাসঘাতকতা করছে আমার সাথে।
না, এটা এরকম বন্ধু দরকার নাই।
ভাই কি করতাম ভাই, আমি যাই গিয়া ভাই, আমার মা তার বউ না, আমি কি ভাই কোন, আমি কোন ভাই এমন কোন দেখছেন নিজের বউ ফ্রেন্ড আর ইন্দে ফারকি হারা এক লাখলা কছে রে বারা দেবো যে দেখতে আমার ফাটাইছে, ফাটাই কি লিগে তুই হেন দা গেদা বলে ফোনে কথা কই যাচ্ছে, আমার ফারকি হারাইছে। আর আমি কত টানছি, আয়ু ভাই আয়ু ভাই তোমার কি কি লাগে সব খরচ পাতি পয়সা কি কি না লাগে কেমন লাগে আমি সব দিব, আয়ু কিন্তু আইতাম ভাই।
আরে ভাই, আপনি বউ চালাতে পারতেছেন না।
ভাই কি করতাম ভাই, মানে আমার ভাই কিছু করার নাই ভাই, আর কি করার আছে মানে
পালা করে নিয়ে বুঝাইয়া হচ্ছেন বলবেন, আদর্শ দিয়ে বলবেন, তাহলে আপনি বউটা বুঝবো। আপনি তো বলতের মতো কথা বলতেছেন, সুন্দর করে বুঝাই বললে আপনি বউটা বুঝবেন।
আপনি ভাই এই কথা বললেন, বলে মতো কথা কইতেছি ভাই। হ্যাঁ আপনি আপনি না ভাই, আপনি আপনি আজকে আমি বুঝাইতে যাই, কালকে আমার তো আপনি আমার বউ আবার আপনি মারবেন, লাইন মারবেন।
আরে ভাই রাখবেন না, রাখবেন না।
রাখেন।
না ভাই। যাক, আপনি ভাই ভালো কইছেন, আল্লাহ আপনার ভালো রাখুক, সুস্থ রাখুক ভাই, দোয়া করেন আমার লাগে, আর কোনো কিছু না ভাই। হ্যাঁ ভাই, আমি যাই।